এমন এক মন্দির যেই মন্দিরটি রয়েছে জলের তলায়, এমনকি এই মন্দিরে পুজো দিতে গেলেও যেতে হয় জলের নিচে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। কেন এই মন্দির তলিয়ে গেল জলের নিচে? কী অদ্ভুত রহস্য রয়েছে এই মন্দির ঘিরে? সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, Inspiring with piyali চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে নিচের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এই রহস্যময় পৃথিবীতে রহস্যের শেষ নেই, ঠিক তেমনই এই পৃথিবী জুড়ে রয়েছে হাজারো রহস্যময় মন্দির, যে রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানের কাছেও নেই। এই রহস্যময় পৃথিবীর মধ্যে আরও একটি রহস্যময় মন্দির হল ডুবন্ত মন্দির। এই মন্দিরটি সম্পূর্ণ জলের তলায়, কিন্তু তা সত্ত্বেও এই মন্দিরের ঈশ্বরের বিগ্রহ অক্ষত অবস্থায় আছে। শোনা যায় এই মন্দিরে পুজো দিতে গেলে পুরোহিতকে যেতে হয় জলের নিচে। মন্দিরটির ইতিহাস থেকে জানা যায়, প্রায় পাঁচশো বছর আগে রাজা মানসিংহের মা রত্নাবাইয়ের জন্য একজন নামহীন ব্যক্তি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। কিন্তু মন্দিরটি নির্মাণের পর নাকি ওই ব্যক্তি খুবই অহংকার করেছিলেন এবং গর্ব করে বলেছিলেন এই মন্দিরটি নির্মাণ করে তিনি নাকি মাতৃ ঋণ শোধ করেছেন। আর মায়ের ঋণ কি কেউ কখনো শোধ করতে পারে? তাই মায়ের অভিশাপে এই মন্দিরটি হেলতে শুরু করে আর হেলতে হেলতে জলের নিচে ডুবে যায়। আর এই কারণে এই মন্দিরটি মাতৃঋণ মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি এতটাই প্রাচীন যে এই মন্দিরের সাথে জড়িয়ে আছে একাধিক ইতিহাস। ডুবন্ত এই মন্দিরের ইতিহাস থেকে আরও জানা যায়, ইন্দোরের রানী অহল্যাবাইয়ের একজন দাসী ছিলেন, যার নাম রত্নাবাই। রত্নাবাই নাকি নির্মাণ করেছিলেন এই মন্দির, আর তার নাম অনুসারে এই মন্দিরটির নামকরণ করেছিলেন। মন্দিরটি নিজের নামে নামকরণ করেছিলেন বলে অহল্যাবাই দাসীর প্রতি খুবই রাগান্বিত হন এবং ক্রোধের বশে এই মন্দির জলের তলায় তলিয়ে যাওয়ার অভিশাপ দেন। আর সেই থেকেই নাকি এই মন্দির হেলতে শুরু করে আর তলিয়ে যায় জলের নিচে। এই মন্দিরের একাধিক নাম রয়েছে: ডুবন্ত মন্দির, রত্নেশ্বর মন্দির, মাতৃঋণ মন্দির। তবে রত্নেশ্বর মন্দির হিসেবেই এই মন্দিরটি বেশি পরিচিত।
রত্নেশ্বর মন্দিরের আরাধ্য হলেন দেবাদিদেব মহাদেব। কেবল গ্রীষ্মকালে একবারই এই রত্নেশ্বর মহাদেব মন্দিরের জল সরে যায়, এছাড়া বাকি সময় মন্দিরটি জলের তলায় থাকে। কেবলমাত্র মন্দিরের শেখরটুকুই দেখা যায় জলের ওপরে। সারা বছর মন্দিরটি জলের নিচে থাকা সত্ত্বেও শিবলিঙ্গ অক্ষত অবস্থায় রয়েছে। মন্দিরটি যে কেবল জলের তলায় আছে তাই নয়, মন্দিরটি নয় ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে রয়েছে। তথ্যসূত্রে জানা যায়, এই মন্দিরের পূজারী পুজো করার সময় জলে ডুব দিতেন, কারণ মন্দিরের প্রবেশদ্বার যে জলের তলায়, তাই পুজো দিতে গেলে তো জলের তলায় যেতেই হবে। অদ্ভুত এই রত্নেশ্বর মহাদেব মন্দিরটি ভারতের উত্তরপ্রদেশের তীর্থক্ষেত্র বারাণসীতে অবস্থিত। পুণ্যক্ষেত্র বারাণসীর মণিকর্ণিকা ঘাটেই রয়েছে অদ্ভুত রহস্যময় ডুবন্ত রত্নেশ্বর মহাদেব মন্দিরটি। দেবাদিদেব মহাদেবের লীলার অন্ত নেই, কারণ যুগ যুগ ধরে জলের নিচে থেকেও মন্দিরের গর্ভগৃহের শিবলিঙ্গ আজও অক্ষত। মহাদেবের ভক্তরা বারাণসীতে গেলে অবশ্যই দেবাদিদেবের এই মন্দিরের দর্শন একবার হলেও করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং মহাদেবের ভক্তরা কমেন্টসে হর হর মহাদেব লিখুন। আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে মহাদেবের মহিমা সবাই জানতে পারে। এরকম আরও রহস্যময় মন্দিরের ভিডিও ও পৌরাণিক কাহিনী জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুক। ধন্যবাদ।